১০০ বছর পর হোলিতে বিশেষ যোগের প্রভাব, ব্যবসা থেকে কেরিয়ার তরতর করে এগোবে তিন রাশির। গ্রহ নক্ষত্রের অবস্থান, গতিবিধি পরিবর্তনের উপর যেমন সমস্ত রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নির্ভর করে, সেরকমই সূর্য ও চন্দ্রগ্রহণের ফলেও অনেক কিছু নির্ভর করে। গত বছরের মতো ২০২৫ সালেও মোট ৪টি গ্রহণ হবে, দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ। জেনে নিন কবে, কখন, কোথায় কোন গ্রহণ হবে। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে কোনো গ্রহণকেই শুভ বলে মনে করা হয় না, তা সূর্যগ্রহণ হোক কিংবা চন্দ্রগ্রহণ। ১-৪ মার্চ হোলির দিনে চন্দ্রগ্রহণ ঘটবে, আর একই দিনে গ্রহরাজ সূর্য দেবতা মীন রাশিতে প্রবেশ করবে। ১০০ বছর পর হোলিতে চন্দ্রগ্রহণ ও সূর্য গোচর একই দিনে হচ্ছে। হোলির দিনে চন্দ্রগ্রহণ ও সূর্যগোচরের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে খুব লাভ হবে। চাকরি থেকে ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। ভাগ্যের দ্বার খুলবে তাদের। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় শুরু হবে। এ সময় কোনো কাজেই পিছিয়ে পড়বেন না। চাকরি থেকে ব্যবসায় এগিয়ে যাবেন। তাছাড়া মনের মানুষের সঙ্গে দেখা হবে আপনার। চাকরিতে পদোন্নতি নিশ্চিত। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো সময়। পারিবারিক সমস্যা কেটে যাবে আপনার। অর্থের দিক থেকে আপনার অবস্থার উন্নতি হবে। এ সময় আপনি যদি সোনা ব্যবসা করেন, ভালো মুনাফা অর্জন করতে পারবেন। বিবাহিত জীবনেও সুখী হবেন এই রাশির ব্যক্তিরা। বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিদের চন্দ্রগ্রহণ ও সূর্যগোচরের শুভ প্রভাবে আপনার পরিবেশ অনুকূলে থাকবে। তাছাড়া আপনার আয় ক্রমশ বাড়তে থাকবে। এ সময় চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিকভাবে আপনি অনেক নাম করতে পারবেন। এ সময় নতুন গাড়ি কিংবা ফ্ল্যাট কেনার সম্ভাবনা রয়েছে আপনার। যদি আপনি শেয়ার বাজার, লটারিতে বিনিয়োগ করতে চান, করতে পারেন। সেখান থেকে সুবিধা পাবেন। মাথা ঠান্ডা রেখে সব কাজ করুন। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। আপনার প্রিয়জনের সঙ্গে সুখে থাকতে পারবেন। প্রেম জীবনেও সফলতা আসবে আপনার। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভালো সময় শুরু হবে। এ সময় ভাগ্যের দরজা খুলবে। আপনার আধ্যাত্মিকতার প্রতি মন বাড়বে। তাছাড়া যারা প্রেমের সম্পর্কে যুক্ত তাদের অত্যন্ত শুভ সময়। আপনার পাইকারি ব্যবসায় আটকে থাকা সব কাজ হয়ে যাবে। যারা বেকার হয়েছেন তারা চাকরির নতুন সুযোগ পাবেন। আপনার আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে লাভের মুখ দেখবেন। আপনি আপনার কাছের লোকদের কাছ থেকে সমর্থন পাবেন। অমীমাংসিত সব কাজ হয়ে যাবে আপনার।